আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Drug Review Rony চ্যানেলে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের সামনে দারুণ একটি ওষুধের রিভিউ নিয়ে হাজির হয়েছি। ওষুধটির নাম Furoclave। এর জেনেরিক নাম cefuroxime axetil plus clavulanic acid. Cefuroxime একটি ব্যাকটেরিয়া ধ্বংসকারী দ্বিতীয় প্রজন্মের সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিক, যা বিটা ল্যাকটামেস উৎপাদনকারী প্রজাতি সহ বিভিন্ন ধরনের সংবেদনশীল গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ জীবাণুর বিরুদ্ধে কার্যকরী। Furoclave ট্যাবলেটটি প্রস্তুত করেছে স্বনামধন্য কোম্পানি রেনেটা লিমিটেড। Furoclave ট্যাবলেটের বর্তমান বাজার মূল্য 35 টাকা। সময়ের ব্যবধানে দাম কম বা বেশি হতে পারে। এখন জানবো Furoclave ট্যাবলেটের কাজ কি, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, গর্ভাবস্থা, স্তনদানকালে খাওয়া যাবে কিনা ইত্যাদি। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফিরে যাই। Furoclave ট্যাবলেটের কাজ। Furoclave এটি একটি অ্যান্টিবায়োটিক ঔষধ যা বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট সংক্রমণ প্রতিরোধে নির্দেশিত, যেমন নাক কান গলা সংক্রমণ, টনসিলাইটিসের প্রদাহ, সাইনোসাইটিসের প্রদাহ, মধ্যকর্ণের প্রদাহ, নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, মূত্রথলির ইনফেকশন, মূত্রনালীর সংক্রমণ, যৌননালীর প্রদাহ, চর্ম ও নরম কলার সংক্রমণ, এছাড়াও ফেরিনজাইটিস, ইনফ্লুয়েঞ্জা, গনোরিয়া, সেপ্টিসেমিয়া, জ্বর, সর্দি, কাশি, কাটা ছেঁড়া, দাঁত ও মাড়ির সংক্রমণ, স্কিন ইনফেকশন, চুলকানি, অ্যালার্জি, ব্যথা বেদনা রোগে এটি দারুণ কাজ করে থাকে। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত সেফুরক্সিম ক্লাভুলানিক অ্যাসিড সুসহনীয়। ততপরি কিছু পার্শ্ব প্রতিক্রিয়া যেমন বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, পেটে ব্যথা, অস্বস্তি ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। তবে সবার ক্ষেত্রে না হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। খাওয়ার নিয়ম: অপ্রাপ্তবয়স্ক এবং প্রাপ্তবয়স্ক 13 বছর এবং তার ঊর্ধ্বে ফ্যারেঞ্জাইটিস, টনসিলাইটিসের ক্ষেত্রে 250 মিলিগ্রাম দিনে দুইবার, সময়সীমা 5 থেকে 10 দিন। অ্যাকিউট ব্যাকটেরিয়াল ম্যাক্সিলারি সাইনোসাইটিসের ক্ষেত্রে 250 মিলিগ্রাম দিনে দুইবার, সময়সীমা 10 দিন। ক্রনিক ব্রঙ্কাইটিসের ক্ষেত্রে 250 থেকে 500 মিলিগ্রাম দিনে দুইবার, সময়সীমা 10 দিন। অ্যাকিউট ব্রঙ্কাইটিসের ক্ষেত্রে 250 মিলিগ্রাম থেকে 500 মিলিগ্রাম দিনে দুইবার, সময়সীমা 10 দিন। ত্বক এবং ত্বকের গঠনের অজটিল সংক্রমণের ক্ষেত্রে 250 মিলিগ্রাম থেকে 500 মিলিগ্রাম দিনে দুইবার, সময়সীমা 10 দিন। মূত্রনালীর সংক্রমণের ক্ষেত্রে 250 মিলিগ্রাম দিনে দুইবার, সময়সীমা 7 থেকে 10 দিন। MDR typhoid ফিভারের ক্ষেত্রে 500 মিলিগ্রাম দিনে দুইবার, সময়সীমা 10 থেকে 14 দিন। প্রিয় বন্ধুরা, ওষুধ সেবনের পূর্বে অবশ্যই আপনার নিকটস্থ একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করুন, কেননা ডাক্তার আপনার বয়স, ওজন এবং রোগের উপর ভিত্তি করে ডোজ বা মাত্রা কম বা বেশি করতে পারেন। আর তাই অবশ্যই আপনার নিকটস্থ একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করুন, সুস্থ থাকুন।
গর্ভাবস্থায় ও স্তনদানকালে প্রথম 3 মাস সাধারণত সকল অ্যান্টিবায়োটিক পরিহার করা উচিত। অতি প্রয়োজনীয় ক্ষেত্রে অবশ্যই আপনার নিকটস্থ একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করুন। সতর্কতা, যে সমস্ত রোগীর শক্তিশালী ডাইইউরেটিক সেবন করছে অথবা যাদের কোলাইটিসের ইতিহাস আছে তাদের ক্ষেত্রে সেফুরোক্সিম সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। সংরক্ষণ, আলো ও আর্দ্রতা থেকে দূরে ঠান্ডা ও শুষ্ক স্থানে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। সকল ঔষধ শিশুদের হাতের নাগালের বাইরে রাখুন। প্রিয় বন্ধুরা, Furoclave ওষুধটি ক্রয়ের পূর্বে অবশ্যই উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করুন। Furoclave সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার এই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন নতুন নতুন ভিডিও পেতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।